আমি একটা তালিকা তৈরি করেছি আমাকে সময় দেওয়া হয়েছে কম পুরো তালিকাটা আপনাদেরকে শোনানো যাবে না এক নজরে বলে যাচ্ছি সবগুলোই আপনাদের জন্য প্রয়োজন এক নম্বর কেউ যদি সুন্দর করে উজু করে উজুর পরে দুই রাখা তাহিয়াতুল উজুর দুই রাখা সালাত আদায় করে উজুর পরেই তাহিয়াতুল উজুর দুই রাখা সালাত আদায় করে

যদি ব্যস্ত না থাকেন এই নামাজ ফরজ না এটা নফল আপনি যদি সময় পান তো পড়বেন আমরা একটা सबक নিলাম যে সময় পেলে ওজুর পরেই দুই এরকা সালাত আদায় করব তাতে আল্লাহ আমাদের পাপ কি করবেন ক্ষমা করবেন ক্ষমা করবে নম্বর আমরা জামাতের সাথে সালাত তাদায় করব সালাত ঘরে বসে পড়া যায় আবার মসজিদে জামাতে পড়া যায় ঘরে পড়লে মূল ফরজ নামাজ আদায় হয়ে যাবে কিন্তু জামাতের নেকি কি পাওয়া যাবে এজন্য আমরা এই ফরজ নামাজটা মসজিদে গিয়ে জামাতে পড়বো যদি জামাতে পড়ি এটা নামাজের নাকি না শুধু জামাতে পড়ার কারণে আল্লাহ করে হাদিস আবুদত পাঁচশো তেষট্টি রাসুল সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যখন উজু করে সুন্দর করে উজু করে তোমরা ইলা ইলাস এরপরে নামাজের দিকে বেরিয়ে পড়ে

তাহলে গুণা ক্ষমা পাওয়ার মাধ্যম পেয়েছি নাকি পাইনি তারপরে এইভাবে বান্দার পাপ যতবার কদম আগায় তত পাপ ক্ষমা হয় যত কদম আগায় ততবার নেকি পাবে এই নেকির অর্জন করতে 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 বান্দা মসজিদ পর্যন্ত পৌঁছে যায় ফাসল্লাফি জামায়াত গিয়ে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে নামাজ পড়া শেষ গুফির আল্লাহ ওই বান্দার পিছনে তাহলে আমরা কি পেলাম জামাতের সাথে করলে বান্দার সবাই বুঝে নেই মনে হয় জামাতের সাথে নামাজ আদায় করলে কি হয় বান্দার পা ক্ষমা হয় আমি কিন্তু সংক্ষেপে বলছি তারপর তিন নম্বর যখন ইমাম সাহেব সুরাতুল ফাতিহা পরে সুরাতুল ফাতিহার শেষে তিনি আমিন বলেন আমরাও তখন আমিন বলবো যদি আমিন বলি আপনার পূর্ববর্তী পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন সই বুখারি হাদিস নম্বর সাতশো আশি রসুল্লাহাম বলেন ইদা আমানাল ইমাম নামাজের মধ্যে ইমাম যখন আমিন বলে তোমরাও তখন আমিন বলো আচ্ছা কি হবে

আমিন বলতে কয় ঘন্টা সময় লাগে সবাই তো বলেন তো কি আমিনটা বলেন তো কতক্ষণ সময় লাগছে আমিন হলো একটা দোয়া আমিন কি আচ্ছা তাহলে আমিন আপনার পিছনের ক্ষমা হয়ে যায় আমিনের গুরুত্ব কি কম না বেশি এবার আপনারা আমাকে বলবেন আমিন কি জোরে বলবো না আসতে বলবো আপনার যদি ভালো লাগে আসতে বলতে আপনি বলতে পারেন মূলটা আদায় হয়ে যাবে যদি ভালো লাগে জোরে বলেন তাহলে মূলটা আদায় হয়ে যাবে কিন্তু হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং সাহাবীগণ উচ্চ স্বরে জোরে আমিন বলতেন এত জোরে আমিন বলতেন হাত্তা ইন্না লিল মসজিদি লালাজ্জাতান আমিনের আওয়াজে মসজিদ কেঁপে উঠতো সুবহানাল্লাহ এখন আপনি যদি জোরে আমিন বলেন আপনার আমিন আদায় হয়ে যাবে আপনি যদি আস্তে বলেন তাহলে আপনার মূলটা আদায় হয়ে যাবে কিন্তু মাঝখানে একটা কাজ করলে কি হবে আমাকে বলেন তো যে আমিন আসতে বলে তার সাথে যদি কিলা কিলি করে বলে জোরে আমিন কইতেই হবে আর যে আমিন আসতে বলে তারে যদি আমরা কিলা কিলি করে থামাইয়া বলেন আসছে বলেন এতে কি নাকি হবে বলেন বুঝে নাই এতে কি নাকি হবে এই যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে চট্টগ্রামে ইমাম সাহেব সুরাফাতে শেষ করেছেন পিছনের মুসল্লি একজন জোরে আমিন বলেছেন ইমাম সাহেব নামাজ ঠুইয়া যাইয়া হাতের একটা ঘুষি কি হয়েছে আরে মেয়া তোমার আমিনের কারণে আমার নামাজই ভুল হয়ে গেছে এগুলোকে বলা হয় চরম পন্থা এগুলো কি পন্থা চরম পন্থা আপনি জোরে আমিন বলেন না সমস্যা নাই কেউ যদি বলে সে কি গুনার কাজ করেছে অন্যায় করেছে তারটা সে বলুন

আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দেয় ওর চাইতে বড় জালিম দুনিয়াতে আর কেউ হতে পারে না মসজিদের মধ্যে জোরে আমিন বলেছে তোর বাপরে গালি দিছে না বললে না বলি ভালো কথা তো তোর তার মারার কি প্রয়োজন ছিল যদি মারস তাহলে বোঝা যায় আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দিলি যে ব্যক্তি আল্লাহর জিকিরে বাধা দেয় আল্লাহ বলেছেন দুনিয়াতে ওর চাইতে বড় জালি মারে একটাও নাই। কত সুন্দর একটা আমর্ষে করেছে আপনি বলতে পারেন যে ভাই আমরা তো সবাই আস্তে আমেন বলি আপনি একটু জোরে বললে আমাদের একটু খারাপ লাগে আসতে বলেন এটার ভদ্রতা এটা আপস কিন্তু তার জন্য কাউকে আঘাত করা উচ্চ স্বরে তাহমিদ করলে বান্দার পাপ ক্ষমা হয় আমি সংক্ষেপে বলে যাব সব কথাগুলো বুখারী হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই এটাকে বলছে এই উচ্চ ශারীকে বললো সাহাবী ভয় পেয়ে গেছে তারপরে বললেন যে আল্লাহ আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শোনো তুমি যে শব্দটা বলেছো না শুনে রাখো যে গোফের আল্লাহু মা তাকাত্তামা বিন জামবিহি এই শব্দগুলো বলার কারণে আল্লাহ তোমার পিছনের পাপ সব ক্ষমা করে দিয়েছে তাহলে এই যিকিরটা কি খারাপ না ভালো

আপনার উত্তর দেন না কি এটা কিন্তু কোনো দোয়ার নাম নয় মা আসুরা হাদিসে বর্ণিত দোয়া কি হাদিসে বর্ণিত দোয়া হাদিসে যে কোনো দোয়া এখানে পড়তে পারবেন তো আমরা যেটা পড়ি ওইটাও সহি আল্লাহ নিয়ে জলন্তেন আলহামদুলিল্লাহ কিন্তু আর একটা দোয়া আছে এই দোয়াটা যদি আপনি করেন আপনার পাপ ক্ষমা হবে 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 আল্লাহর নবী একবার নয় তিনবার বলেছেন আবু দাউদ আল্লাহ নাম্বার নয়শো সাতাশি রাসুল সাল্লাম মসজিদে ঢুকলেন দেখলেন একটা লোক নামাজ পড়ছে নামাজের শেষের দিকে গিয়ে আত্মা পরে দরুদের পরে এটা পড়ছে দেখেন এটা আপনারা পারেন কিনা

আল্লাহ আমার পাপটা ক্ষমা করে দেন এই লোকটা সাওয়া ও শেষ আমাদের নবী বললেন কত কফির আলাহু কত কফির আলাহু কত কফির আলাহু এর পাপ ক্ষমা হয়েছে এর পাপ ক্ষমা হয়েছে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাহলে বোঝা যায় যে দোয়ায় মাসুর জায়গাতে আমরা যদি কোন দোয়া পড়ি আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমা করবেন কে পাপ ক্ষমা পর একটা জায়গা এবং মাধ্যম পেলেন আচ্ছা এবার ফরজ সলাব কেউ যদি আদায় করে তাহলে সে তার পাপ ক্ষমা পাবে সোনাল আবদাউত হাদিস চারশো পঁচিশ বলেন পাঁচক্ত নামাজ ফরজ করেছেন আল্লাহ কে ফরজ করেছেন আল্লাহ এই ঘটনা তো আপনারা জানেন মিরাজের রাতে ফরজ করেছেন আচ্ছা তো পাঁচ ওক্ত নামাজ যে আদায় করবে চারটা শর্তে এক সুন্দর করে অজু পড়ল অক্তমত নামাজ পড়ল রুকু গুলো সুন্দর করে আদায় করলো সেজদা ঠিকভাবে আদায় করলো নামাজের মধ্যে আল্লাহর প্রতি ভয় আল্লাহর প্রতি মনোযোগ ঠিক রাখলো এই কাজ করলে আমাদের নবী বলেন কালা লাহু আলা আল্লাহ এহদুন আইগফিরালা আল্লাহ ওই ব্যক্তির জন্য ওয়াদা করেছেন তার পাপ করে দিবেন সুবহানাল্লাহ তাহলে ফরজ নামাজ আদায় করলে পাপ কি হয়

তার জন্য যে নামাজগুলো নির্ধারিত ছিল এগুলো আদায় করল নির্ধারিত কি ঢুকলেন গিয়ে দেখলেন ইমাম সাহেব খুদ্া বয়ান কিছু শুরু করেন নাই আপনি ঢুকেই দুই রেখা নামাজ পড়বেন দুই এরপরেও ইমাম সাহেব খুদ্া শুরু করলেন তারপরে পড়বেন চার রাখা সন্না এখনো ইমাম খুদ্া শুরু করেন নাই এই সময়টাতে আপনার ইচ্ছা দুই দুই একাত করে নফল নামাজ পড়তে পারেন অথবা বসে বসে অথবা আর যদি গিয়ে দেখেন যে ইমাম দিচ্ছে। তখন কি করবেন এই যে আমার ভাই উত্তর দিয়ে দিচ্ছেন যদি গিয়ে দেখেন ইমাম খুদ্া শুরু করে দিয়েছেন আর কোনো কিছু করা যাবে না ঢোকার পরেই সংক্ষেপে দুই নামাজ আদায় করবেন অথবা বসে খুদ্া শুনবেন এছাড়া আর নামাজ পড়া যাবে না

ইমামের সাথে জামাআতের সাথে ফরজ নামাজ পড়লেন গোফের আলাহুমা বাইনহু ও বাইনাল জুমাতুল উখরা আফতু সালাসাতি আইয়াম এই জুমাহ থেকে পরের জুমাহ কয় দিন হয় সাত দিন সবাই বলে না কয় দিন অতিরিক্ত তিন দিন মোট হলো কয় দিন 10 আল্লাহর নবী বলেন বান্দার 10 দিনের পাপ ক্ষমা হয়ে গেল তাহলে পাপ ক্ষমা পাওয়ার একটা আমল পেলাম কি জুমার সালাত তাদায়। সবাই কথা বলে জুমার সালা বলেন জুমার সালা তা দেয় আচ্ছা এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে লাইলাতুল কদরের সলা তদায় করা লাইলাতুল কদর কি রমজানের মধ্যে না বাইরে কোন রাতে বলতে পারেন কেউ সাতাইশে রাতে সাতাইশে রাতে যদি নির্ধারণ করেন এটা ঠিক না বরং সঠিক পদ্ধতি হলো রমজানের শেষ দশটা রাতে যদি একেবারে না পারেন কমপক্ষে বেজোর রাতে একুশ পঁচিশ সাতাই না পারেন তাহলে কমপক্ষে একুশ তেইশ সাতাইশ তিনটা রাতে অবশ্যই কদর তালাশ করতে হবে আমরা মনে করি একটা রাতে এটা সঠিক না তো এই কদরের রাতে কেউ যদি সলাত আদায় করে রসুল সালাম বলেন

তাহলে আমরা আরেকটি আমল পেলাম রমজান মাসে কোন আমল করব কদরের সালাত আদায় করা বলেন কদরের সালাত আদায় করা আর তারাবির সালাত আদায় করা এরপরে আমার সময় শেষ হয়ে গেলে একটু আগে বলবেন আচ্ছা এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে রমজান মাসের সিয়াম রাখা রমজান মাসের সিয়াম আমরা বলি রোজা রমজান মাসে রোজা রাখা নফল না ফরজ নারীদের জন্য ফরজ পুরুষদের জন্য ফরজ না সবার জন্য ফরজ যদি সে প্রাপ্ত বয়স্ক হয় কি বলছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আশায় এই ব্যক্তির অতীতের বাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারা রমজান মাসে রোজা রাখলে পাপ কি হয় আমরা কি ক্ষমা চাই কি চাই না চাই এজন্য আমরা এই আগত আর দের মাস প্রায় বাকি আছে এই আগত রমাদান মাসে পুরো মাস সাথে রোজা রাখা ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ আচ্ছা পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে হজ করা হজ করা এটি একটি ফরজ ইবাদত কিন্তু আমাদের সবার পক্ষ থেকে এই আমলটা করা অনেকের আমাদেরকে শারীরিক ভাবে সমর্থ না আর্থিক ভাবে সমর্থ নাই তারপরেও মনে যদি ইচ্ছা থাকে নেকি দেওয়ার মালিক কে আল্লাহ আপনি যদি হস করার ইচ্ছা করেন সেভাবে পরিকল্পনা নিয়ে আগান যদি আপনি দুনিয়া থেকে চলেও যান নিয়তের কারণে আল্লাহ নেকি দিতে পারে না দেখেন সেই বোখারি হাদিস নম্বর আঠারোশো বিশ রাসুল সাহা বলেন মান হাজ্জা যে লোকটি হস করলো হাযাল বাইতা এই বাইতুল্লাহ মানে কাবা ঘরের কথা বলা এই বাইতুল্লাহ যে লোকটা হজ করলো হজের মধ্যে ফালা মিয়ারু ফুস ওয়ালাম ইয়াসখব সে কখনো ঝগড়া বিবাদ মারামারি মানুষের উপর কোনো জুলুম করা অথবা সে ব্যক্তি কোনো ধরনের অশ্লীল কর্ম করলো না ওই লোকটার পাপ আল্লাহ কিভাবে ক্ষমা করে দিলেন তার বর্ণনা কত সহজ দেখেন বলছেন কামা রজা রজা কামা ওয়ালাদাত উম্মুহু আল্লাহ তার পাপ এমন ভাবে ক্ষমা করলেন বাড়িতে ফিরে আসলে মনে হচ্ছে তার মা আজকে তাকে প্রসব করল সুবহানাল্লাহ আজকে যদি একটা সন্তান জন্ম নেয় তার কি কোনো পাপ আছে না তার বড় পাপও নাই ছোট পাপও নাই কোনো পাপ নাই নিষ্পাপ অবস্থায় যে শিশুটি জন্ম নিল যে ব্যক্তি হজ করলো আল্লাহর সন্তুষ্টির জন্য কোন অশ্লীল করল করলো না কোন ঝগড়া বিবাদ কারো হক নষ্ট করলো না এই বান্দার পাপ আল্লাহ ক্ষমা করে তাকে নিষ্পাপ করে দেন আমাদের হস করার ইচ্ছা আছে তো ইনশাল এখানে কিছু লোক হস করেছেন এছাড়া অধিকাংশ হস করতে পারেন নাই আল্লাহ আমাদের সবাইকে হস করার তাও ফিক দেন বলেন আমি আচ্ছা এবার আরেকটি দোয়া আছে এই দোয়াটা যদি আপনারা পড়েন বিশ্বাসের সাথে আল্লাহ তালা আপনাদের পাপ ক্ষমা করে দিবেন দেখেন তো দোয়াটা আপনারা পারেন কিনা রাসুল সাহা বলেন যে মোয়াজিন যখন আজান দেয় মোয়াজিন আজান দেয় না আমরা শুনি না আজান দিলে মোয়াজিন যে শব্দগুলো বলে আপনি শব্দগুলো বলবেন মোয়াজিন যদি বলো আল্লাহ আকবর আপনি বলবেন আল্লাহ আকবর মোয়াজিন যদি বলে আসাদ আল্লাহ আপনি বলবেন আসাদ আল্লাহ ইহা ইল্লাহ এইগুলো বলবেন বলা শেষ এরপরে

পারার পরে একটু শব্দ বাড়াবেন রদিতু বিল্লাহি রব্বা আমি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি আপনারা যে আল্লাহকে রব হিসেবে পেয়েছেন খুশি না ব্যাজা ওটা মুখে বলবেন হৃদয়ে বিশ্বাস আছে আমি জানি মুখে বলবেন যে রদিতু বিল্লাহি রব্বা আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি আপনারা খুশি থাকার একটা কারণ আছে আমার সময় কতটুকু আমি জানি না এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ সারা অন্য কাউকে রব মানে জানেন ভাই আর যারা আমার আলোচনা শুনছেন সবাই এখন আমার দিকে তাকাবেন অন্য কারো দিকে তাকাবেন না খুব খেয়াল করে শুনবেন এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ সারা অন্য কাউকে রব মাবুদ মানে এটা কি জানেন মুসলমানদের মধ্যে আসে না নাই মুসলমানদের মধ্যে যেমন আছে অমুসলিমদের মধ্যেও আছে কিন্তু বড় দুঃখের বিষয় অমুসলিমরা মুসলিমদের মধ্যে এই ভয়ঙ্কর শিরকি আকিদা প্রবেশ করানোর চেষ্টা করছে আমরা কি ওই ফাঁদে পা দেব তার ভিতরে একটা হচ্ছে খ্রিস্টান মিশনারি বর্তমানে বাংলাদেশে আগে থেকে করছে এখন একটু আপডেট হয়েছে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য তারা বিভিন্ন কৌশলে এগোচ্ছে তার ভিতরে আমার হাতে আছে দুইটা জিনিস সবাইকে আমার থেকে দেখছেন একটা আছে এটা হলো একটা মানে ক্যালকুলেটরের মত একটা ডিভাইস আর এটা হলো একটা লেখা আগে ওনারা বই আকারে খ্রিস্টান মিশনারিরা বই ফ্রি দিত বাসে উঠলে ফ্রি দিত অন্য অন্য অনেক এলাকায় বাজারে গেলে ফ্রি দিত মানে আপনি এটা পড়বেন পড়লে খ্রিস্টান হবেন এটা হলো তাদের টার্গেট এখন দেখে মানুষ বই পড়তে চায় না কি করা যায় এবার তারা বের করেছে ডিভাইস কারণ পোলাভান তো মোবাইল চালাইতে খুব উস্তাহ আগ্রহী আসে না নাই এবার ডিভাইস বের করেছে এই যে ডিভাইস এই ডিভাইসের মধ্যে তাদের প্রচলিত যে বাইবেল এই বাইবেলই কুফরি কথাগুলো ঢোকানো আছে আর এখানে যে লেখা এখানেও কুফুরি কথা ঢুকানো আছে আমি অনেক কথা বললে তাহলে এইটার উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায় আমি শুধু আপনাদের একটা বাক্য পরে শোনাবো তারপরে আপনারা বলবেন যে এই রকম বিশ্বাস করলে তার ইমান থাকে না চলে যায় সিদ্ধান্ত বলবেন আপনারা দেখেন শেষের দিকে লেখছে। আপনি যদি ইসাই মুসলিম হতে চান খ্রিস্টান বলে নাই কারণ আমাদের দেশের জনগণ ইহুদি খ্রিস্টান প্রতি নেগেটিভ কি বলছে ইসাই মুসলিম হতে চান কি করবেন তাহলে আপনি দোয়া করেন মোনাজাত করেন মোনাজাতের শব্দ গুলো দেখেন এই সবাইকে আমাদের তাকাই আছে না বলছে মাবুদ ইসা আমি বিশ্বাস করি তুমি একমাত্র এই যে আমার ভাই বলছে নাউজুবিল্লা আপনারা বলেন নাই কারণ আপনারা বুঝেন নাই আবার বলি মাবুদ ইসা আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনু আল্লাহ আচ্ছা এখানে বলে মাবুত বলা হয়েছে কারে ইসারে ইসাকে আমরা কি ইসাকে মাবুত বলি নাকি নবী বলি আমাদের মাবুত কে এখন কেউ যদি আল্লাহকে সারা অন্য কাউকে মাবুত বলে বিশ্বাস করে তার iman থাকবে না চলে যাবে চলে দেখেন এখানে আরেকটি শব্দ আর গুরুত্ব বলবো কি তুমি একমাত্র ইবনুল্লাহ ইবনুন ছেলে আল্লাহ মানে আল্লাহ দুটো শব্দ একত্র করেন আল্লাহর ছেলে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম কি জোরে বলে না কি আমরা কি তাকে আল্লাহর ছেলে বিশ্বাস করি না আমরা তাকে নবী এবং রাসূল বলে বিশ্বাস করি এখন তারা এই শিরকি আকীদা কুফরি আকীদা মুসলমানদের সন্তানদের মধ্যে ঢুকায়া ইমান ধ্বংস করার পায় তারা করছে তাহলে বোঝা যায় আমাদের রব যে আল্লাহ এই বিশ্বাসের যে বিশ্বাসের উপর যে আমরা আসি এদিকে আমরা খুশি না ব্যাজা খুশি এজন্যই এখানে বলা হয়েছে আমি এটা বিস্তারিত বলছি না তার মানে এটা আমি পেয়েছি গত জুমায় আমাকে দিয়েছে মাদেরিপুর জেলার সিলার সর ইউনিয়নে খ্রিস্টান মিশনারাই এটা বিতরণ করছে ফ্রি এটা এটার ভিতরে ডিভাইসে কিছু বক্তব্য দেওয়া আছে এই বক্তব্য হলো যদি খ্রিস্টানদের তৈরি করা কুফরি মতবাদ এগুলো যদি আপনার সন্তানের হাতে পড়ে সন্তান যদি একবার বিশ্বাস করে ইমাম থাকবে না যাবে আল্লাহ আমাদেরকে খ্রিস্টান মিশনারি থেকে রক্ষা করুন বলেন আমি এখন তারা বিশ্বাস করে ইসা আলাহ সাল্লাম হলো তাদের র আর হিন্দুরা বিশ্বাস করে রবের পরিমাণ হলো তেত্রিশ কোটি কত আমাদের রব কয়জন নয়টা পনেরো এখন বাজে কত নয়টা পনেরো বেজে গেছে আচ্ছা তাহলে আর কথা বাড়ানো যাবে না আমি কথা শেষ করে দিচ্ছি যাই হোক এই যে আমরা আমাদের রবাব আল্লাহকে পেয়ে খুশি না বেজার খুশি তারপরে বলছে ও আবি মুহাম্মাদির রসুলা আমি মোহাম্মদ কে রসুল পেয়ে খুশি আর অবিল ইসলাম দিনা আমি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি এই তিনটা কথা যে বলবে মা আল্লাহ আল্লাহ তার পিছনের পাপ ক্ষমা করে দিবে আমরা কি পাপ ক্ষমা চাই না কি চাই না আরেকটা কথা বলে আলোচনা শেষ করে দিব প্রিয় ভাইয়েরা আমার পরে দুইজন আলোচক আছেন এদেশের অন্যতম মেধামী বিদ্যান আলেম তাদের থেকে এলেম আপনারা নিবেন আমিও নেওয়ার চেষ্টা করব আমি কথা না বাড়িয়ে একটা কথা বলবো সেটা হলো পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম দান করা কি করা আমাদের দেশের মানুষ তারা নামাজ ও যিকির আযকার এগুলো করতে খুব আগ্রহী কিন্তু দান করতে আগ্রহী না দান করলে পাপ খমা হয় আমি আপনার একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি সহি মুসলিম হাদিস নাম্বার 4306 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসছে সে বলছে ইন্না আবি মাতা কতা রাকা মালান হে আমার বাবা মারা গেছেন এখানে অনেকে আছেন তাদের বাবা মারা গেছেন বাবা মারা গেছেন আচ্ছা মারা যাওয়ার পর ওয়ালি আমি ইউসি মৃত্যুর সময় আমার বাবা কোন ওসিয়াত করে যান নাই কিন্তু তিনি কিছু সম্পদ রেখে গেছেন ধরেন ব্যাংকে হোক অথবা নিজের বাড়িতে হোক অথবা জমি জমা হোক কিছু সম্পদ রেখে গেছেন কিন্তু কোনো কিছু ওসিয়াত করেন নাই সবাই আমার দিকে তাকায় শুনেন সবাই শুনেন ফাহাল ইউকাফিরু আনহু আন আতা সাদাকা আনহু আমি যদি আমার ওই মৃত মায়ের পক্ষ থেকে মৃত বাবার পক্ষ থেকে দান করি তাহলে কি আমার বাবা আমার মা দুনিয়াতে থাকতে যে পাপ করেছেন তাদের পাপ ক্ষমা হবে এই করেছে আমাদের নবীর কাছে আর আমাদের নবী কি বলছেন নাম। তুমি যদি তোমার বাবার পক্ষ থেকে তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে তুমি যদি তোমার ওয়ারিসদের পক্ষ থেকে তুমি যদি তোমার আহারের পক্ষ থেকে দান করো তাদের পাপ ক্ষমা হয়ে যাবে তাহলে দান করলে কি হয় বলেন সবাই দান করলে কি হয় এটা দুঃখের কথা বলি শোনেন দুঃখের কথা বলি আমাদের সমাজে কিছু মানুষ আছে তার বাবা মারা যাওয়ার পর চল্লিশ দিন দশ লক্ষ টাকা খরচ করে খাওয়াবে পাশের মসজিদে একটা বেড়া নাই দশ টাকাও দিবে না এমন লোক আসছে না নাই আরে ভাই আপনি যদি দশ লক্ষ টাকা খরচ করে দশ লক্ষ লোককে খাওয়ান আমি ধরে নিলাম ওই দিনের নেকি হলো নেকি হবে একদিন আর যদি আপনি মসজিদে একটা ফ্যান দিয়ে দেন মসজিদে একটা কাজ করে দেন মাদ্রাসায় একটা কিছু দিয়ে দেন ওখানে এলেম চর্চা আমল চলবে যেতে যতদিন নেকি পাবেন তাহলে আমরা কি দান করতে আগ্রহী আছি নাকি নেই